Hello friends, welcome back to my YouTube channel Mou er Dunia. আমি এখন দিঘায় আছি। দিঘাতে পৌঁছে আগে হোটেল রুমে না গিয়ে আমি আগে সমুদ্রের পাড়ে এসেছি একটু সমুদ্রের ঢেউয়ের মজা নেওয়ার জন্য। কিন্তু এখন সম্পূর্ণ জোয়ার চলছে, জলে নামতে দেবে না, তাই দূরে দাঁড়িয়েই দেখছি। এখান থেকে আমরা যাব হোটেলে, গিয়ে ফ্রেশ হব, তারপরে আবার সমুদ্রে স্নান করতে আসবো। আর ততক্ষণে কিন্তু জোয়ারটা গিয়ে ভাটা চলে আসবে আর আমরা সমুদ্রে নামতেও পারবো। আর আমার সাথে আমার ফ্যামিলিও এসেছে। এই দেখো আমার দুই মেয়ে, দিদি, দিদির মেয়ে, মা, সবাই মিলে আমরা এসেছি। লাগেজও রাখিনি, হোটেলের রুমেও যাইনি, লাগেজ আমাদের সঙ্গেই রয়েছে। দূর থেকে সমুদ্র দেখতে আর ভালো লাগছে না, একটু কাছে যেতে খুব ইচ্ছা করছে। মেয়েগুলোও তো নেমে গেল, আমিও একটু যাই। তো চলো আগে আমরা হোটেলে যাই।
তো হোটেল রুমে গিয়ে ফ্রেশ হয়ে এবার আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে সকালের ব্রেকফাস্ট করার জন্য। তো সবাই যে যার মতো সিটে বসে পড়লাম, আর মেনু কার্ড অনেক ঘেটে ঘুটে অবশেষে বার করলাম যে আলুর পরোটা খাবো। আর কেউ কেউ আবার পেটাই পরোটাও খেয়েছে। পরোটাটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মেজদিরা আর মা চলে গেছে হোটেল রুমে যে একটু বিশ্রাম করে তারপরে আবার সমুদ্রে স্নান করার জন্য যাবে। কিন্তু আমরা বিশ্রাম করিনি, এখানে এসেছি ঘুরতে, তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর বিশ্রাম তো বাড়ি গিয়েও করতে পারবো। তো আমরা চলে এসেছি সমুদ্রের পাড়েই, যে গাছগুলো থাকে নিচে শুধু বালি আর বালি, আর সরু সরু লম্বা লম্বা গাছগুলো দাঁড়িয়ে থাকে, দূর থেকে দেখতে কিন্তু দারুণ লাগে। তাই সেটাই দেখবো বলে একদম কাছে চলে এসেছি। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এবার আমরা চলে এসেছি আবার সমুদ্রের পাড়ে। স্নান করার টাইম হয়ে গেছে। আর এসে আমরা আগে নিয়ে নিয়েছি ডাব, কেন ডাব না খেলে কিন্তু আমরা জুতো রাখতে পারবো না। ডাব খেয়ে ডাবওয়ালার কাছেই জুতো রেখে তারপরে আমরা সমুদ্রে নামবো। তো এবার আমরা চলে এসেছি সমুদ্রের সামনে। দেখো এখনও পর্যন্ত পুরোপুরি জোয়ার শেষ হয়নি। সকালবেলায় এই পাথরগুলো জলের নিচে ছিল ঠিকই, কিন্তু এখনও পুরোটা বেরোয়নি, আরও একটু সময় লাগবে জোয়ারটা শেষ হতে। আর যতক্ষণ নিচে বালি না বেরোবে ততক্ষণে কিন্তু নামতে পারবো না জলে। আর যখন সমুদ্রে নামবো তখন তো আমাকে ফোনটা রেখেই দিতে হবে, কারণ ফোনটা নিয়ে তো আর সমুদ্রে নামতে পারবো না। তাই আবার স্নান করে উঠে তোমাদের সঙ্গে দেখা হবে।
এখন দুপুরবেলায় আমরা এখন খেতে যাচ্ছি, রেস্টুরেন্টে ঢুকছি খাবো বলে।
আর ভিতরে ঢুকে আমরা যে যার মতো সিটে বসে পড়লাম। রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর আর পরিষ্কার ছিল। আর আমাদের আজকের দুপুরের মেনু হচ্ছে ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, দু রকমের সবজি, আর ছিল মটন। তো খাওয়া দাওয়া সেরে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর এবার হাতে নিয়ে নিয়েছি আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে আর গল্প করতে করতে এবার যাচ্ছি আমরা হোটেলে। এবার একটু বিশ্রাম করব, করে আবার সন্ধ্যেবেলায় বেরোবো।
তো সন্ধ্যা হয়ে গেছে আর আমরা চলে এসেছি বিশ্ব বাংলার সামনে। আর সমুদ্রের পাড়ে দেখো এত লোক রয়েছে যে বসার একটুও জায়গা নেই। আর সন্ধ্যাবেলায় সি বিচে এসেছি আর মাছ ভাজা খাবো না সেটা তো হয় না। তো চলো দেখি কি খাওয়া যায়। আর তার আগে সমুদ্রটা দেখো, এখন আবার জোয়ারের টাইম, তাই আবার জল চলে এসেছে কত কাছে। তো octopus কিনতে আমরা চলে এসেছি। অনেক দোকান খুঁজেও কিন্তু octopus পাইনি, লাস্টে এই দোকানটায় পেয়েছি, তাই এখান থেকেই কিনে নিলাম। octopus হচ্ছে মেঘার খুব পছন্দ, অনেক দিন ধরে বলছিল বাবাই দীঘায় গেলেই octopus খাবো, তাই ওর জন্যই এটা নেওয়া। আমরা অবশ্য সেরকম কেউ খাইনি।
অনেক দিনের পছন্দ একটা পাসও।
octopus খাওয়ার পরে এবার চলে এসেছি মাছ ভাজা খেতে, যেটা আমার খুবই ফেভারিট। আমরা এখান থেকে তিন রকমের মাছ ভাজা খেয়েছি, পমপ্লেট মাছ, ভেটকি মাছ আর শাটিন মাছ। আর মাছগুলো কিন্তু একদম ফ্রেশ আর টেস্টটাও কিন্তু বেশ ভালোই ছিল। মাছ কিন্তু ওনারা ভেজে রেখে দেয় না, আমরা যে মাছটা পছন্দ করেছি সেই মাছটা সঙ্গে সঙ্গেই আমাদেরকে ভেজে দিয়ে দিয়েছে। তো এই দেখো আমাকেও দিয়ে দিল আমার মাছ ভাজা। এবার মাছটা একটু তোমাদেরকে ভেঙে দেখাই যে কতটা ফ্রেশ। তো মাছ ভাজা তো খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা চিকেন পকোড়া খেতে। পকোড়াগুলো বেশ ভালোই ছিল। আর চিকেন পকোড়া খাওয়ার পরে এবার অনেকক্ষণ বাদে আমরা সিট পেয়ে গেছি, তাই এবার বসে পড়লাম একটু সমুদ্রের পাড়ে। কিছুক্ষণ বসার পরে এবার আমরা চলে এসেছি নিউ দীঘার ঢেউসাগর পার্কে। এই পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি হচ্ছে মাত্র দশ টাকা। আর পার্কটা কিন্তু বেশ বড়, অনেক সময় লাগবে ওই পার্কটাকে ঘুরে কমপ্লিট করতে। এই পার্কে ঢুকতেই প্রথমে রয়েছে একটা স্ট্যাচু, যেখানে কিছু লোক বিশ্ব বাংলার যে লোগোটা সেটা ঘাড়ের উপরে নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে একটু এগিয়ে গেলেই দেখতে পাবো একটা ময়ূরপঙ্খী জাহাজ রয়েছে। এই জাহাজের মধ্যে কিন্তু ঢোকা যায় না, এমনি দেখতে পারো, ফটো তুলতে পারো। আর এই পার্কে রয়েছে কিছু রাইডস। প্রথমেই যে গাড়িটা দেখছো, এই গাড়িতে করে তোমরা সারা ঢেউসাগর ঘুরে বেড়াতে পারবে। আর দূরে আরেকটা রাইড দেখতে পাচ্ছ, এটাও বেশ পছন্দের, আমরা অবশ্যই উঠবো। আর তারপরে এখানে রয়েছে ডবল প্যাডেলের সাইকেল। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িতেও চারজনে বসে সারা পার্কটা ঘুরতে পারবে। আর এছাড়াও রয়েছে বোর্ড, ছোট বোর্ড, বড় বোর্ড, দু রকমের বোর্ডই রয়েছে। আর বর্তমানে মেঘা আর আমন এই বোর্ডের মধ্যেই রয়েছে। বোর্ডের জোরে গান চালানো রয়েছে, কেউ কেউ ডান্সও করছে। আর সারা digha জুড়ে শুধু গান আর গান, যার জন্য আমি কোনো ভয়েস রাখতেই পারছি না, যে ভয়েস রাখলেই কিন্তু কপিরাইট দিয়ে দেবে। যে মেঘা আর আমনের চড়া হয়ে গেছে, ওরা এখন নেমে চলে আসছে। আর যতক্ষণ ওরা চড়ছিল ভিডিওটা মনু করছিল, আর আমরা এখানে বসে সবাই অপেক্ষা করছিলাম ওদের বোর্ডে চড়া পর্যন্ত। তো এবার আমি আর মনু এই রাইডসে উঠবো। এই রাইডসটা মোট দুবার চড়ানো হয়, একবার ছাড়ার পর থেমে গেলে আরও আর একবার ছাড়া হয়। তাই প্রথম পার্টে আমি মনুকে রাখবো আর দ্বিতীয় পার্টে নিজেকে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন মনকে রেডি করছে এই রাইডসে চড়ার জন্য।
किसी का यही कहे कि पल जिंदगी का के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी गुलाबी समा। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
Ask me for anything, I can give you everything. Ask me for anything, I can give you everything.
তো digha আজকের মতো ঘোরা মোটামুটি আমাদের কমপ্লিট। আর এখান থেকে বেরিয়ে রাত্রিবেলা ডিনার করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছি। খুবই ক্লান্ত ছিলাম, সেসব ভিডিও আমি আর করতে পারিনি। আজকের পরে কালকে আমরা কোথায় গেলাম, কি করলাম সেটা সেকেন্ড পার্টে আসছে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।